হ্যালো বন্ধুরা, আমি একটা সান্তা ক্লসের ড্রয়িং করছি, দেখো খুব মজার। প্রথমে আমি হালকাভাবে ড্রয়িংটা করে নিয়েছিলাম, তারপরে 6B pencil দিয়ে আমি ডার্ক করে করছি। তারপরেই আমি এটার ডিটেলিংয়ে যাচ্ছি। খুব মজার একটা সান্তা ক্লসের ড্রয়িং তোমাদের করে দেখালাম, দেখো কীরকম হচ্ছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে।